প্রতিদিন সন্ধ্যাবেলা একটা নাস্তার আয়োজন না হলে মনে হয় ভালোই লাগে না, তাই বানিয়ে ফেললাম এই আলু আর আটা দিয়ে একটা ইউনিক নাস্তা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে বানাবো আলু এবং ময়দা দিয়ে একটা ইউনিক নাস্তা, যেটা হচ্ছে মানে অনলাইনে প্রচুর ভাইরাল, অনেকেই বানিয়েছে, তাদের দেখে আমিও আজকে বানাতে চাইলাম। আর এই যে দেখেন আমি বটি দিয়ে কীভাবে আলু কাটছি, আসলে চাকু দিয়ে কাটার অভ্যাসটা নাই, আর সেদিন কোমরে অনেক ব্যথা ছিল, বসতেই পারছিলাম না। তো আমার আলুগুলো কাটা হয়ে গেলে আমি এখন দিয়ে দিলাম সেদ্ধ করতে। আর খুবই সহজ কিন্তু এই নাস্তাটা বানানো, মানে আপনার খাটনিও কম হবে, আবার খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। তো এদিকে আমি আলু সিদ্ধ হয়ে গেছে দেখে আমি ওইদিকে পানি চাপিয়ে দিলাম আটা মাখার জন্য। গরম পানি দিয়ে আটা মাখলে সব সব আটার যে কোনো নাস্তাই কিন্তু খেতে ভালো লাগে, আটাটা অনেক নরম হয়, সফট হয়। তো এদিকে আমি আলুটা সেদ্ধ করার পর আলুটা ম্যাশ করে নিচ্ছি, কারণ আমি এখানে বানাবো আলু ভর্তা। আর এর মধ্যে এখন আমি কুচি করা কাঁচা পেঁয়াজ এবং কাঁচা মরিচ দিয়ে দিলাম। এখানে শুধু এটাই উপকরণ, কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ আর লবণ, এই তিনটা জিনিস দিয়ে আমি এই মরিচটাকে ভর্তা বানাবো। যদি এখানে আরও কিছু আপনি অ্যাড করতে চান অ্যাড করতে পারেন, তবে আমার কাছে এটাই মানে ভালো লেগেছে খুব সহজ উপায়ে। এখন আমি ময়দার মধ্যে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিব এর মধ্যে তেল। আর এই তেল আর লবণ দিয়ে মানে ময়দাটাকে সুন্দর মতো আগে মিশিয়ে নেব, তারপরে এর মধ্যে গরম করে রাখা পানি দিয়ে আটাটাকে ডো বানিয়ে নেব। আর এই আটাটাকে গরম পানি দিয়ে মানে খুব সুন্দরভাবে ডো বানাতে হবে, যেন খুব বেশি নরমও না হয় আর খুব বেশি শক্তও না হয়। আপনারা দেখতেই পাচ্ছেন আমি আটাটাকে মাখছি কি সুন্দরভাবে সফট সফটভাবে। তো আটা মাখা যখন হয়ে গেছে আমি একটা ডো বানিয়ে নিচ্ছি। আর এই ডো বানিয়ে নেওয়ার পর এটাকে আমি সুন্দর মতো রুটির মতো করে বেলে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা রুটির মতো বেলে নিচ্ছি। আর রুটিটা আমার একটু বড় সাইজের বানাবো, মানে আমরা সচরাচর যে সাইজের রুটিটা খাই তার থেকে একটু বড় হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সে আমার করে রাখা আলু ভর্তা। এই আলু ভর্তা এরকম আমি গোল করে দিচ্ছি, মাঝখানে দিচ্ছি না, কারণ এটা মাঝখানে না দেওয়ার একটা সুবিধা আছে, সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তা আমার যখন দেওয়া হয়ে গেল ভর্তাগুলো, তখন আমি একটা চাকুর সাহায্যে এটাকে মানে পিচ পিচ করে কোনা কোনা করে কেটে নিচ্ছি। আর এখন এই কোনা করে কাটার মানে জন্যই এই ডিজাইনটা এরকম হবে। এই যে দেখেন আমি এখন মানে মোটা সাইড থেকে চিকন সাইড পর্যন্ত এইভাবে ভাঁজ করে নিচ্ছি। আর এই জন্যই কিন্তু আমি মাঝখানে কোনো মানে ভর্তাটা দিইনি, যেন আটাটা সুন্দরভাবে লেগে থাকে। আর আটা যদি কারো শক্ত হয়ে যায় তখন কিন্তু আপনারা একটু আটা এবং পানি গুলিয়ে সেটা দিয়ে আঠা বানিয়ে নেবেন, আর তারপরে এর মধ্যে দিয়ে এটাকে সেট করে নেবেন। যেহেতু আমার আটাটা অনেক সুন্দর সফট হয়েছিল, এটা এমনি লেগে গেছিলো। এখন আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম তেল, আর এখন তেল গরম হওয়ার জন্য অপেক্ষা করছিলাম। তেল গরম হওয়ার পর পরে দিয়ে দিলাম আমি সবগুলোকে একটা একটা করে। আর আমার ভয়েসটা আজকে একটু অন্যরকম লাগবে, কারণ আমার প্রচণ্ড জ্বর এবং সর্দি, এজন্য আমি কথা বলতেও পারছি না, আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি না, মানে ছোটোখাটো যা যা পারছি তাই দিচ্ছি আর কি, যেন পেজটা আমার রানিং থাকে এই জন্য আর কি। আর এই যে দেখতেই পাচ্ছেন এখন আমি একটা একটা করে সবগুলো ভেজে নিচ্ছি। আর আমি খুব অল্প পরিমাণে বানিয়েছিলাম, কারণ প্রথমবার কেমন হবে না হবে খুব এক্সাইটেডমেন্ট কাজ করছিল।
আর এখন আমি অল্প অল্প করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। আর খুবই অল্প আঁচে এটা ভাজতে হবে যেন পুড়ে না যায়। খেয়াল রাখতে হবে যেন ভিতরে এবং উপরে সমানভাবে যেন একটু ভাজা হয়। আর বেশি জাল দিয়ে দিলে কিন্তু উপরে পুড়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচাই থেকে যাবে। তো আমি একটা ছোট্ট একটা পিচি তুলে খাচ্ছিলাম যে আসলেই কেমন হয়েছে। আমি আবার রান্না করতে করতেই খাওয়া শুরু করে দিই। তো এটা আমার অভ্যাস, আল্লাহ জানে এই অভ্যাসটা ভালো নাকি খারাপ। আর দেখতেই পাচ্ছেন আমি তুলে ফেলছি। আর এই যে দেখতে পাচ্ছেন গোটা তেলের মধ্যে কালো কালো গুঁড়ি, আসলে এগুলো ভয় পাবার কিছু না, ওগুলো হচ্ছে যে মানে ভর্তাটা দিয়ে থাকি সেই ভর্তাগুলো একটু করে বের হয়ে গেলেও এরকম হয়ে যায়। আর দেখেন আমার এই নাস্তাটা একেবারে রেডি। এর নাম কি দিব আমি জানি না, আমি তো বলেছি মিনি প্যাটিস। তো সস দিয়ে খেতে অনেক মজা ছিল। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আল্লাহ হাফেজ।